চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা হচ্ছে 89 এবং পৃষ্ঠা হচ্ছে 90, ঠিক আছে? তো 89 আর 90 পৃষ্ঠা আমরা আজকে সমাধান করব। এটা হচ্ছে কোন গল্পের আমি বলে দিই। তো এটা হচ্ছে দেখো পাহাড়পুর গল্পের, ঠিক আছে? পাহাড়পুর গল্পের 89 এবং 90 পৃষ্ঠা আমরা সমাধান করব, ঠিক আছে? তো দেখো প্রথমে এখানে 1 নম্বরে কি দেওয়া আছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। আমরা এগুলোর অর্থগুলো বলবো। তো আমি বলে দিই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউবে বেড়াতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো যে কোনো বিষয়ে। তো প্রথমে আছে বিহার, সুপ্রাচীন, ভিক্ষু স্তূপ, বিশাল, প্রাণকেন্দ্র, দুর্বল, আবিষ্কার, স্নানঘাট, ধর্মচর্চা, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। বিহার অর্থ বৌদ্ধ ভিক্ষুকদের মঠ বা আশ্রয়স্থল। সুপ্রাচীন মানে অনেক পুরনো বা প্রাচীন। এই বা যদি দেওয়া থাকে তাহলে হয় এটা দিবা, না হলে এটা, যে কোনো একটা দিবা, দুইটাই দেওয়ার প্রয়োজন হয়, যেটা সহজ সেটা দিবা। ভিক্ষুক অর্থ বৌদ্ধ ধর্মের সন্ন্যাসী, এটা পুরোটা দিতে হবে। স্তূপ মানে বৌদ্ধদের উপাসনালয় বা স্মৃতিস্তম্ভ, এটা দিবা, না হলে এটা যে কোনো একটা। বিশাল মানে অনেক বড় বা বৃহৎ, হয় এটা না হলে এটা দিবা। প্রাণকেন্দ্র মানে কোনো ময়লা মূল বা প্রধান অংশ, এটা বা এটা। দুর্লভ মানে যা সহজে পাওয়া যায় না, এটা পুরোটাই দিতে হবে। তারপর আছে আবিষ্কার। আবিষ্কার অর্থ কি? আবিষ্কার অর্থ কোনো নতুন কিছু খুঁজে বের করা, আর না হলে দিবা উদ্ভাবন করা, যে কোনো একটা। তারপর আছে স্নানঘাট মানে স্নান করার জন্য ব্যবহৃত স্থান, বিশেষত নদীর বা পুকুরের পাড়, এটা পুরোটা দিতে হবে। ধর্মচর্চা মানে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন বা ধর্মীয় জ্ঞান অনুশীলন, যে কোনো একটা দিবা। তো এই ছিল সমাধান।
আমাদের কিন্তু 1 নাম্বার কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব 2 নাম্বারে। দেখো 2 নাম্বারে আমাদের কি বলেছে, 2 নাম্বারে এখানে বলা আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে আছে পাহাড়পুর ছাড়াও আমাদের দেশে আরও ড্যাশ রয়েছে। আমাদের দেশে আরও কি আছে? আমাদের দেশে আরও এই যে, তো দেখো পাহাড়পুর ছাড়াও আমাদের দেশে আরও এই যে এটা হবে ক নাম্বার, বিহার রয়েছে। তারপরে দেখো খ নাম্বার আছে আমাদের দেশে ড্যাশ মঠ রয়েছে। আমাদের দেশে এই যে, তারপরে দেখো আমাদের দেশে ড্যাশ মঠ রয়েছে। আমাদের দেশে যেটা হবে খ নাম্বার, সুপ্রাচীন মঠ রয়েছে। তারপর টেবিলের উপর ধুলোবালি পড়ে ময়লার ড্যাশ হয়ে আছে, ময়লার, হ্যাঁ এই যে এটা হবে গ নাম্বার, ঠিক আছে, ময়লার স্তূপ হয়ে আছে। তারপরে আকাশ অনেক এই যে দুর্লভ, সরি বিশাল, আকাশ অনেক বিশাল, এটা হবে ঘ নাম্বার, ঘ নাম্বার আকাশ অনেক বিশাল। তারপরে ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, এটা হবে উম নাম্বার, ঠিক আছে। আর জাদুঘরে অনেক ড্যাশ জিনিস দেখতে পাওয়া যায়, এটা হবে চ নাম্বার, দুর্লভ। জাদুঘরে অনেক দুর্লভ জিনিস দেখতে পাওয়া যায়। তো এটা ছিল আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরে এখন দেখো আমরা টিক চিহ্নে চলে যাব 3 নম্বরে। তো দেখো 3 নম্বরে কতে আছে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ থাকতেন এক বৌদ্ধ বিহারে। 2 নম্বরে হবে মানে খতে হবে আলেকজান্ডার কানিংহাম এই পুরাকীর্তি আবিষ্কার করেন এই যে 1979 সালে। তারপরে বিহার একটি বিস্তৃত 50 একর জুড়ে। এখন আমরা চলে যাব 4 নম্বরে প্রশ্নের উত্তরে। তো দেখো কতে বলেছে পাহাড়পুর নামটা কিভাবে হলো, এখানে কত বছর আগে কারা থাকতো, বিহারটির মাঝখানে কি কি আছে, বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়ালে কোন রঙের এবং কি দিয়ে তৈরি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। হচ্ছে প্রশ্ন উত্তর হবে পাহাড়পুর নামটা এসেছে এই কারণে যে এখানে একটি উঁচু টিবি বা পাহাড়ের মতো স্তূপ ছিল যা স্থানীয়দের কাছে পাহাড় নামে পরিচিত ছিল এবং এর চারপাশে জনবসতি গড়ে ওঠায় এটি পাহাড়পুর নামে পরিচিতি লাভ করে। খ নম্বরের উত্তর হবে ঐতিহাসিকদের মতে পাহাড়পুর বৌদ্ধ বিহারে প্রায় 1000 থেকে 1200 বছর আগে, মানে 1200 বছর আগে পাল বংশের শাসনামলে বৌদ্ধ সন্ন্যাসীরা বসবাস করতেন। এখন দেখো গ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে বিহারটির মাঝখানে একটি বিশাল স্তূপ বা কেন্দ্রীয় মন্দির রয়েছে যেখানে বিভিন্ন দেব দেবী ও বৌদ্ধ ভিক্ষুদের মূর্তি এবং অন্যান্য স্থাপত্যিক নিদর্শন পাওয়া গেছে। এখন গ নাম্বারের উত্তর দেখব। হচ্ছে গ নাম্বার উত্তর হবে বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়াল সাধারণত পোড়ামাটির ইট দিয়ে তৈরি এবং এর রং লালচে বা ইটের প্রাকৃতিক রঙের মতো। কিছু অংশে প্লাস্টার ও টেরাকোটার কাজও দেখা যায়। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রশ্নগুলোর উত্তর কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 5 নম্বরের সমাধানে। ডান বাম মিল করুন। পাহাড়পুর একটি সুপ্রাচীন ড্যাশ, তারপর ভিক্ষুগণ সেখানে ড্যাশ, মাটির স্তূপ ঢাকা পড়ে ড্যাশ, পাহাড়পুরে আর আরেক নাম ড্যাশ, ভিতরে সুন্দর সারি বাঁধা ড্যাশ, বিহারের দক্ষিণ কোণে ড্যাশ রয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
এই হচ্ছে পাহাড়পুর একটি সুপ্রাচীন সোমপুর বিহার, ভিক্ষুগণ সেখানে ধর্মচর্চা করতেন। মাটির স্তূপে ঢাকা পড়ে বৌদ্ধবিহার। পাহাড়পুরের আরেক নাম বৌদ্ধবিহার। এখানে দুটি ডান পাশের শব্দাংশ বৌদ্ধবিহার আছে, কিন্তু প্রথম মাটির স্তূপে ঢাকা পড়ে এর সাথে যুক্ত হবে এবং দ্বিতীয়টি পাহাড়পুরের আরেক নাম এর সাথে যুক্ত হবে, কারণ এটি পাহাড়পুর বৌদ্ধবিহার নামেও পরিচিত, ঠিক আছে। মানে এটা হচ্ছে ব্যাখ্যা দিছে, কিন্তু উত্তর হচ্ছে শুধু এই যে বৌদ্ধবিহার, ঠিক আছে। তারপরে ভিতরে সুন্দর সুন্দর সারি বাঁধা 177টি ছোট ঘর। বিহারের দক্ষিণ কোণে রয়েছে সন্ধ্যাবতী ঘাট, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনারা প্রশ্নের ব্যাখ্যাটা দিয়েছে, এগুলো তো কিছু না, তোমাদের মিলকরণ, তোমরা শুধু মিলকরণটি করে দিবা, ঠিক আছে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের 5 নাম্বারও কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা 6 নাম্বারে চলে যাব, বাক্য রচনা করি। এখানে ভিক্ষু, ধর্মচর্চা, আবিষ্কার, প্রাণকেন্দ্র, স্নানঘাট, এগুলো দিয়ে আমাদের বাক্য রচনা করতে হবে। তো চলো আমরা দুটি দেখে নিই। এখানে হচ্ছে ভিক্ষু, ভিক্ষুদের বাক্য রচনা কী হবে? ভিক্ষুরা মন্দিরে বসবাস করেন এবং ধর্মচর্চা করেন। ধর্মচর্চা এটা দিয়ে বাক্য হবে বৌদ্ধ ভিক্ষুরা প্রতিদিন ধর্মচর্চা করেন। আবিষ্কার দিয়ে বাক্য হবে বিজ্ঞানী নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন। প্রাণকেন্দ্র অর্থ মানে বাক্য হবে ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র। স্নানঘাটের বাক্য হবে গ্রামের মানুষ নদীর স্নানঘাটে স্নান করে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 6 নাম্বারও কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 7 নাম্বারে। দেখো এখানে বলেছে কথাগুলো বুঝে নিই, মানে এখানে যা বলা আছে এটাই শুধু পড়তে হবে, রিডিং আর কিচ্ছু না। তারপরে দেখো আমাদের 8 নম্বরে বলেছে কর্ম অনুশীলন, পাঠের যেসব স্থান ও ব্যক্তির নাম আছে সেসব নামের একটি তালিকা তৈরি করি। আমরা তালিকাটি পাশের বন্ধুর সাথে মিলিয়ে নিই, মানে তুমিও নামটি তালিকা করবে এবং তোমার বন্ধুও তৈরি করবে, তার সাথে মিলাই দেখবে একই হয় কিনা। যে মানে এই রিডিংয়ের মধ্যে মানে এই পেজে পাহাড়পুরের চ্যাপ্টারে যতগুলো ব্যক্তির নাম এবং স্থানের নাম আছে তাদের তোমরা তুমিও তালিকা তৈরি করবা, তোমার বন্ধু তালিকা তৈরি করবে, দেখবে যে তোমাদের দুজনেরটা এক হয় কিনা। এটার কোনো উত্তরের কথা বলে নাই। আর খ নাম্বারে বলেছে ময়নামতি শালবন বিহার দিয়ে 5টি বাক্য লিখিত। চলো আমরা এই খ নাম্বার উত্তরটি দেখে নিই। এই যে দেখো 5টি বাক্য, ময়নামতি শালবন বিহার সম্পর্কে 5টি বাক্য নিচে দেওয়া হলো। 1, শালবন বিহার বাংলাদেশের কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত। এটি প্রাচীন বৌদ্ধ বিহার। 2, ধারণা করা হয় এটি সপ্তম শতকের শেষ থেকে অষ্টম শতকের প্রথম দিকে দেববংশের রাজা ভবদেব নির্মাণ করেছিলেন।
তারপরে দেখো 3 নম্বরে কি বলা আছে, এই বিহারের নাম শালবন হওয়ার কারণ হলো একসময় এর চারপাশে শাল গাছের বন ছিল। এখনকার খনন কার্যের ফলে এখানে একটি বিশাল বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যেখানে 145টি কক্ষ ছিল। 5 শালবন বিহার বাংলাদেশের প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই খ নাম্বারও কমপ্লিট, ঠিক আছে। তো পরবর্তীতে লিপির গল্প এই চ্যাপ্টারের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.